আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন আরেকটি রং ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন। আমার অডিয়েন্স সবাইকে আমার অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা মুবারক এবং রমজান মাসের মুবারক সবাইকে। Thank you so much সবাইকে। তো চলে আসলাম একটি রং ভিডিওতে। আজকের রং ভিডিও বিষয় হলো গুগলি একটা দাদা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই সারা আশা করি সবাই পারবেন আমার গুগলি দাদাটি। তো চলেন আজকে আপনাদেরকে গুগলি দাদাটি দিয়ে দিই। অবশ্যই আপনারা যারা পারে কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে। তো চলেন, আপনাদের ভালোবাসা মানুষগুলো আজকে খুবই আপনাদের জন্য একটি সহজ একটি দাদা নিয়ে চলে আসলাম। দাদা দিয়ে হলো, কোন গাছে পাতায় কাঁটায়, মাথায় জাটা, দেখিতে নিরস, কাটিলে তাহার দেহে পাবে মিষ্টি রস। ছোট ছোট ফলে তার, ঝুপে ঝুপে ধরে, কাঁচায় সবুজ, পাকলে লাল, ছোটরা আদর করে। তো গাইস, আমি আবার বলতাছি দাদাটি খুবই এক সহজ দাদা। কোন গাছের পাতায় কাঁটা, মাথায় জাটা, দেখিতে নিরস, কাটিলে তাহার দেহে পাবে মিষ্টি রস। ছোট ছোট ফলে তার, ঝুপে ঝুপে ধরে, কাঁচাই সবুজ, পাকলে লাল, ছোটরা আদর করে। তো গাইস, খুব সহজ দাদাটা দিয়ে দিলাম আপনাদের মাঝে। যারা পারেন ইনশাল্লাহ সবাইকে উত্তরটা দিয়ে দেবেন। আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। তো যারা পারেন ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে বলে দেবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট ছাড়া একা যাওয়া সম্ভব না। তো যারা পারে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা ফেসবুকে যাবে এবং ইউটিউব চ্যানেলে যাবে, যারা পারে ইউটিউব দেখতে পারবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। তো thank you so much সবাইকে। আপনার জন্য সবাই একটা দাদা নিয়ে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই চলে আসবেন আর ফেসবুকে গাইডগুলো মেনে চলার চেষ্টা করুন সবাই। অন্য ভিডিও দেখার চেষ্টা করবেন। আমিও একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেছি, এটা অ্যাক্টিভ নাই, কাজে একটু ব্যস্ততার কারণে, কাজ থাকতে পারে মানুষের, তো তার মাঝেও কাজের মাঝে মাঝে একটু অ্যাক্টিভ থাকা, কিন্তু ভিডিওগুলো অ্যাক্টিভ দিয়ে থাকতেছি, পাশে টাইম টু টাইম ভিডিও দিতেছি। তো আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই আর আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। এই ফেসবুক প্ল্যাটফর্ম একটি ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা এগিয়ে অবশ্যই। তো আপনাদের ভালোবাসায় পাশে থাকতে চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই এবং আপনাদের পাশে নিয়েই এগিয়ে যেতে চাই বহুদূর। যদি আপনারা আমার সাথে থাকেন, অবশ্যই যাওয়া যাবো, একা যাওয়া সম্ভব না। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো এটাই বাস্তব। আজকের মতো বিদায় নিচ্ছি।
অন্য একটি রং ভিডিওতে আবার দেখা হবে। আমি MD BADOL আছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।